আসসালামু আলাইকুম। এ এম এস টেকনোলজির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন থেকে আপনার ফোনে যে কোনো ভিডিও কল আসা আপনি রেকর্ড করতে পারবেন। অনেকেই আমাকে বলছে, ভাই আমার ফোনে আসা ভিডিও কল আমি রেকর্ড করতে পারি না। আমি তাদেরকে বলছি, ভাই আপনার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো ভিডিও কল আপনি রেকর্ড করতে পারবেন। শুধু তার জন্য আমার স্ক্রিনটি ফলো করুন।
আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তারপর এখানে সার্চ করবেন এক্স রেকর্ডার। এক্স রেকর্ডার লিখে সার্চ দেওয়ার পর এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে, দেখতে পারবেন। আমার যেহেতু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা রয়েছে, আমি ওপেন করে নিব। আমি ওপেন করে নিলাম। তারপর দেখতে পারবেন এখানে আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা রয়েছে, আমি এটা দিয়ে স্ক্রিন ভিডিও করি, যার কারণে এটা শো করতেছে। আপনাদের কাজ হবে এই কর্নারে দেখতে পারবেন একটা সেটিংস অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। আপনাদের ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হলো অডিও সেটিংস। অডিও সেটিংসে আপনি প্রবেশ করবেন এবং এখান থেকে এই মিউট এই অপশনটা চালু করে রাখবেন। সবসময় মিউট করে রাখবেন। আমি মিউট করতেছি না, কারণ আমি স্ক্রিন ভিডিও করতেছি এটা দিয়ে, যার কারণে মিউট করলে আমি আমার শব্দটা আপনাদের কাছে আমার কথাটা পৌঁছাবে না, যার কারণে আমি মিউট করতেছি না। আপনারা যদি স্ক্রিন ভিডিও করতে চান তাহলে এইটা চালু রাখবেন, আর যদি ভিডিও কল রেকর্ড করতে চান তাহলে প্রথমে মিউট করে নেবেন অবশ্যই। মিউট করার পর আমাদের সব সব কাজ শেষ। এরপর যখন ভিডিও কল রেকর্ড করতে চান তখন এখানে একটা আইকন দেখতে পারবেন, এই আইকনের উপরে ট্যাপ করলে ভিডিও চালু করতে পারবেন।
এরকম কোনো নতুন টিপসের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।